আসসালামু আলাইকুম। জামাত ইসলামকে ১১ দলীয় জোটে সমঝোতা রাখতে চাচ্ছে না ইসলামি আন্দোলন বাংলাদেশ, এবং কি অলরেডি নাকি বাদ দিয়ে দিছে এমন গুঞ্জনও নাকি উঠেছে। দেখেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, অনেকের কাছে সেটা গুজব মনে হয়, কিন্তু বাস্তবতা এমন এমন বিশ্বস্ত মানুষদের কাছ থেকে কিছু তথ্য উঠে আসে, রীতিমতো তারা নিজেরাই কি মানুষদেরকে বিভ্রান্ত করতেছে কিনা। জামাত সহ ১১ দলীয় জোট, এখন নাকি জামাত একাই নির্বাচন করব, উল্টো ১১ দলীয় জোট থেকে জামাতকে নাকি ফেলে দিয়েছে। ঘটনা আসলে বাস্তবিক অর্থ হচ্ছে আগামী নির্বাচন নিয়ে এই গত ২-৩ মাস ধরে টানা একটি আলোচনা চলতেছে, আসন সমঝোতা, আসন সমঝোতা হচ্ছে না, হচ্ছে না, চরমোনাই জামাত মিলতেছে না। জামাত চাচ্ছে ১২০, চরমোনাই চাচ্ছে ১২০, জামাত চাচ্ছে ২০০। ঘটনা আসলে কি, মূল কলকাঠি আসলে কারা নাড়তেছে, এই ধরনের ন্যারেটিভগুলো কই থেকে উৎপত্তি হচ্ছে? আজকে আপনাদেরকে এমন একটি বিশ্লেষণ দেখাতে যাচ্ছি। দেখেন, হাবিবুর রহমান মিসবাহ, তিনি একাধারে একজন আলিম, প্রশিক্ষিত আলেম এবং একজন পাবলিক ফিগারও বটে। কুয়াকাটা হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মেজো ভাই। তিনি আজকে একটি যে বিষয়টি উঠে আসছে, তুলে ধরেছেন তার আলোচনায়, সেটা হচ্ছে জামাতকে ১১ দলীয় জোট থেকে নাকি সরে ফেলা হচ্ছে। এতদিন ন্যারেটিভ উঠেছে যে জামাতের মাধ্যমে সবাই সমঝোতার জোটে অংশগ্রহণ করেছে, এখন নাকি জামাতকে সরিয়ে বাকি ১০ দল তারা সমঝোতার জোট করে আপনার জোট করে নির্বাচন করবে। দেখেন তিনি কিভাবে কি উঠেছে। ন্যারেটিভ বলতে একটা কথা আছে, মূল ন্যারেটিভগুলো আসলে কারা তৈরি করে? দায়িত্ব জ্ঞানহীন ব্যক্তিরা যদি, দায়িত্ববান জ্ঞানী ব্যক্তিরা যদি দায়িত্ব জ্ঞানহীনতার কর্মকাণ্ড করে, সেটা তো আলোচনার প্রশ্নবিদ্ধ হবে। জামাতকে সমঝোতা না রাখার গুঞ্জন এমন একটি আশ্চর্যজনক চিহ্ন দিয়ে তিনি তার আলোচনা শুরু করেছেন। তিনি লিখেছেন, সমঝোতার উদ্যোগ নেওয়া ইসলামী দলসমূহ শেষ পর্যন্ত জামাতকে বাদ দিয়ে আসন সমঝোতা করতে যাচ্ছে সম্ভবত। ইসলামী দলসমূহের পক্ষ থেকে জামাতকে ১৪০টি আসন দেওয়ার পরও তারা ২০০-২৯০টা আসনের নিচে নামতে রাজি হওয়া না হওয়াও সিদ্ধান্ত ব্যতীত এককভাবে এনসিপির সঙ্গে আলোচনা সহ আরও কিছু গুরুত্বপূর্ণ কারণে এমনটা হতে পারে বলে আলোচনা শোনা যাচ্ছে। বাকি কারণগুলো ইদানিং শরিয়াপন্থী কোনো ব্যাপারও হতে পারে। দেখেন, জামাত ২০০ বা ২৯০ আসনের লোভের কারণে আলোচনা সমঝোতা আরো মুখ দেখছে না। অতীতে ৩০ আসনের বেশি নির্বাচন না করা জামাত সমঝোতা বা ঐক্য ভাঙ্গার জন্য দায়ী। তবে জামাত ছাড়া বাকি দলগুলোর মাঝে সমঝোতা থাকছে হয় ঢাকার বাতাসে এখন খবরে ভেসে বেড়াচ্ছে। তিনি বলতে চাচ্ছেন জামাত ছাড়া বাকি দলগুলো ইসলামি আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইয়ের সাথে আলোচনায় থাকছেন, কিন্তু জামাতকে নাকি বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তিনি আরো বলেছেন, এও শুনেছি ইসলামী দলগুলোর পক্ষ থেকে দেওয়া ১৪০ আসন এখনো রাজি হলে জামাত সহ সমঝোতা টিকে যাবার সম্ভাবনা রয়েছে।
কারো কারো ভাষ্য, জামাতকে ইসলামী দলগুলো গ্রহণ প্রকারান্তরে বিএনপির রোষানল থেকে বাঁচিয়েছে, কিন্তু তারা নিজেদের সর্বসেবা মনে করে অন্যদিকে দলকে নিজের খেয়াল খুশি মতো আসন বন্টন করে দিচ্ছে, অথচ এটা তাদের অধিকারের মধ্যেই পড়ে না। এমনকি তারা এককভাবে নির্বাচনে সর্বোচ্চ 3টা আসন পাওয়া দল, কিন্তু তাদের অ্যাটিটিউড ও মন্তব্য মনে হচ্ছে আগে আরও কয়েকবার সরকার গঠন করেছিল। তো এই আলোচনা আপনি কি বুঝতে পারলেন? এখন তিনি বারবার একটাই বিষয় বোঝানোর চেষ্টা করতেছেন, জামাতকে ইসলামিক আন্দোলন বাংলাদেশ দলটি চরমোনাই সবাই মিলে যে সমঝোতা জোট রয়েছে তারা সবাই মিলে জামাতকে 140টি আসন দিতে চায়, বাকিরা বাকি আসনগুলোতে নির্বাচন করবে। জামাত নাকি সেটাতে রাজি হচ্ছে না। এবং জামাতকে তিনি আরেকটু একটু কটাক্ষ করে তিনি বলেছেন যে এককভাবে নির্বাচন করা জামাত দলটি 3টি আসন জিতেছে, তাও নাকি জামাতের এত দেমাগ। আর অন্যদিকে এককভাবে নির্বাচন করে কখনো একটি আসনও জয়লাভ করতে পারে নাই ইসলামি আন্দোলন বাংলাদেশ, তারা সংসদে কখনো যেতে পারে নাই। সর্বোচ্চ ভোট ছিল 0.94%, সর্বনিম্ন ভোট পেয়েছে 0.1%। জামাতের সর্বোচ্চ ভোট ছিল 12.6%, সর্বনিম্ন ভোট ছিল 4.8%। এখন দেখেন খেলাটা আসলে কোন জায়গায় জমছে, এ হচ্ছে মূল কাহিনী। এ ধরনের ব্যক্তিরা তাদের নেতাদেরকে এমনভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে পুরো দেশে তো এখন চরমোনাইয়ের গণজোয়ার চলতেছে, তা সেভাবে আপনারা আসন ঢিল করবেন। সাপোজ এখন চরমোনাই ভালো একটা আসনে নির্বাচন করলো, আর সমঝোতার দলের নির্বাচন করলো, ছেড়ে দিল, জামাতে নির্বাচন করলো, ফলাফল যদি আশানুরূপ না নিয়ে আসতে পারে সেটার দায় কার? কিন্তু হ্যাঁ, সেটার কথা দায়ও তারা লিখে রেখেছে যে কিভাবে কি বলতে হবে। জনাব হাবিবুর রহমান মিসবাহ সাহেব তিনি সর্বশেষ যেটা বলেছেন, কারণ আরও আছে, ইসলামী দলগুলো জামাতকে স্পেস দিয়ে যে উদারতা দেখিয়েছে তার বুকে ছুরি মেরেছে জামাত। আর তারা এনসিপি, এলডিপি, এবি পার্টি নিয়ে ইসলামী সমঝোতার ভেতর আরেকটা জোট তৈরি করে এবং এরপর থেকে সমঝোতার মূলনীতি থেকে বেরিয়ে জামাত নেতৃত্বাধীন জোট বলে মিডিয়া আলাপ উঠায়। বাস্তবতা হলো শুরু থেকে বেশ বহুদিন পর্যন্ত এই সমঝোতার ধারপাশেও ছিল না জামাত, এমনকি ইসলামী দলগুলোর আলোচনাও ছিল না। তারা যুক্ত হয়ে আন্দোলনরত দলসমূহের পিআর গণভোট সহ 5 দফা দাবির সঙ্গে একাত্মতার মধ্য দিয়ে। দেখেন তিনি যেটা বলতেছেন, জামাত শুরু থেকে এই আলোচনার সাথে ছিল না। সর্বশেষ 5 দফা দাবি নিয়ে যে যুগপৎ আন্দোলন নিয়ে তারা একত্রিত হয়, সেখান থেকে নাকি জামাত এটা নিয়ে শুরু করেছে। মানে কত হাস্যকর একটা বিষয়। ওনার মতো একজন দায়িত্ব জ্ঞানবান মানুষ যদি এই ধরনের তথ্য দিয়ে থাকে, যেটা জাতির জন্য আসলে বিভ্রান্তকর। আমরা যারা মিডিয়া কাজ করি প্রতিনিয়ত তো আমরা এগুলো নিয়ে কথা বলতেছি আপনাদের সাথে। 5ই আগস্টের পরপরই কিন্তু জামাত ইসলাম চরমোনাই ছুটে গিয়েছেন, চরমোনাই আমির মুফতি রেজাউল করিম সাহেবের সাথে দেখা করেছেন। তো কারা গিয়েছে কার কাছে, নাকি কেউ কার কাছে এসেছে? দেখেন, এই আলোচনার কিন্তু শুরু থেকেই হচ্ছিল, কিন্তু কেউ কখনো একই টেবিলে বসে নাই, গোল টেবিলে বসে নাই। ঠিক যুগপৎ আন্দোলন নিয়ে তারা একই টেবিলে বসেছে, গোল টেবিলে বসেছে, সিদ্ধান্ত নিয়েছে। এর আগে সবাই যার যার মতো বক্তব্য দিয়েছে, এতটুকু। যাই হোক, ঘোষণা আসতেছে। আমরা চাই জামাত, বিএনপি যারাই থাকুক না কেন মাঠে বিশৃঙ্খলা বজায় রেখে নতুন আলোচনায় আসুক। তবে এই ব্যক্তিদের মতো, ওনাদের মতো দায়িত্ববান ব্যক্তিরা যদি এ ধরনের ন্যারেটিভ ছড়ায়, যার কারণে তো বিভিন্ন জায়গায় গুজব উঠতেছে। আমরা যতটুকু শুনেছি, আগামী দু এক দিনের ভিতরে জামাত সহ ১১ দলীয় জোট এখন স্বয়ংসম্পূর্ণ আছে, কেউ কাউকে বাদ দিচ্ছে না। বরঞ্চ জামাত ১৯০টি বা ২০০টি আসন নিয়ে নির্বাচন করতেছে, একক নির্বাচন করবেন। সম্ভবত ইসলামি আন্দোলন বাংলাদেশ চরমোনাইকে ৪০টি আসনে তারা নির্বাচন করবে, এনসিপি ৩০টি আসনে, খেলাফতে মজলিস মামুনুল হকের দল ১৫টি আসনে নির্বাচন করবে। তো এইভাবে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সবাই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য প্রচারণা চালাচ্ছে। এখন পর্যন্ত জামাত বলেন, চরমোনাই বলেন, বাকি যে ১১ দলীয় জোট আছে, কোনো নেতার মুখ থেকে আমরা এ ধরনের কোনো বক্তব্য শুনতে পাইনি যে জামাত সহ এই ১১ দলীয় জোট থাকতেছে না বা জামাতকে বের করে দেবে, চরমোনাইকে বের করে দেবে। এ ধরনের আলোচনাগুলো, ন্যারেটিভগুলো মূলত ওনাদের মতো ব্যক্তিরা তৈরি করে। তবে বিশ্বস্ত সূত্রে অনেকবার আমরা আলোচনা দেখেছি আসন সমঝোতা জটিলতা হচ্ছে। দেখেন, এবারের নির্বাচন কিন্তু ঠিকই অন্যরকম হতে যাচ্ছে। অনেকেই আসন পাবে, অনেক স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হবে, যারা কিনা কখনো সংসদে যেতে পারে না তারাও সংসদে যাবে। সেরকম একটা ফিল্ড তৈরি হয়েছে যদি সুষ্ঠু নির্বাচন হয়ে থাকে।